হামার যে নারায়ণী ব্যাটালিয়ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করি দিছে, সেই ব্যাটালিয়নে যাতে দ্রুত থেকে দ্রুত হামার কামতাপুরী মানসিগুলা নিয়োগ করা হয়। তার সাথে সাথে হামার কামতাপুরী মানসিগুলার জন্য এটে ডেভেলপমেন্টের দরকার আছে, রাজ্য সরকার অনেক ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে, সেগুলার মধ্যে হামার কামতাপুরী মানসিগুলার যাতে একটা ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা দেওয়া হয়, সেই দাবিটা মুই এই মঞ্চ থেকে হামার রাজ্য সরকারের একজন প্রতিনিধি আছে, তার কাছে মুই রাখিবার চাও।
অমিত রায়ের নেতৃত্বে ঘুরি দাড়াছে কামতাপুর প্রগ্রেসিভ পার্টি। কামতাপুরী ভাষায় স্কুল চালু হওয়ার বগলাবগলি চালু হবার যাছে কামতাপুরী Culture and Development Board। Rajbanshi Kamtapuri মানসিলাক ঐক্যবদ্ধ করিবার লক্ষ্যে দেওবার আলোচনা সভার জোগাড় করা হয় বাগডোগরার গোসাইপুর এলাকাত। কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান আরও কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি অমিত রায়ের নগত উপস্থিত আছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। গোসাইপুরের ভবনত আলোচনা সভায় প্রায় 1000-এর মতো সমর্থকলা উপস্থিত হইছেন। এই আলোচনা সভায় কামতাপুরী ভাষা কেমন করি আরও আগে নিয়া যাওয়া যায় তা নিয়া আলোকপাত করা হয়। বগলাবগলি রাজ্য সরকার আরও কেন্দ্র সরকারের নানান দাবি দাওয়া তুলি ধরার লক্ষ্যে দার্জিলিং জেলায় এক কমিটি গঠন করা হয়। তারে নগত নারায়ণী ব্যাটালিয়নত নিয়োগ পদ্ধতি শুরু করা, রাজবংশী কামতাপুরী ভাষায় প্রতিটা জেলায় আরও স্কুল খুব তাড়াতাড়ি তৈরি করার দাবি থোয়া হয়। বগলাবগলি কামতাপুরী Culture and Development বোর্ডের বাদে এদিন তৃণমূল নেতা গৌতম দেবের নগত আলোচনা করেন অমিতবাবু। সাংবাদিকলার আকপাখে কেন্দ্র সরকারেরঠে আলাদা রাজ্যের বগলাবগলি কামতাপুরী ভাষাক অষ্টম তপশিলিত অন্তর্ভুক্ত করিবার দাবিও তুলি ধরা হয়। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত হয়া শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব জানায়, সেপ্টেম্বর মাসের মধ্যে কামতাপুরী ভাষায় পঠন পাঠন থাকি শুরু করি কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির নানান দাবি দাওয়া নিয়া আলোচনা শুরু করা হবে, আরও সোগ বিষয় নিয়া মুখ্যমন্ত্রীক পেশ করা হবে। কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায়, শিলিগুড়ি পৌর নিগমের চেয়ারম্যান গৌতম দেব ছাড়াও এদিন উত্তর দিনাজপুর জেলার সভাপতি রমেশ চন্দ্র সিনহা, জলপাইগুড়ি জেলা সভাপতি জয়ন্ত রায় আরও অন্যান্য কর্মী সমর্থকরা উপস্থিত আছিলেন।
আমরা কামতাপুরী মানসিগুলার মধ্যে ঐক্যবদ্ধ করার জন্য আজি শিলিগুড়ির বাগডোগরাতে আমরা একটা ছোট্ট করিয়া একটা জনসভা আমরা করিল। এখানে কমসে কম 1000 লোক, 1000-2000 লোক এখানে উপস্থিত ছিল। আমরা আরও লোক করিবা পারনো হয়, কিন্তু যেহেতু জায়গা কম, ঠিক আছে, এটা কোনো সরকারি ভবনও পাওয়া যায় নাই, অনেকটা বুকিং ছিল, যার জন্য আমরা একটা বেসরকারি ভবনে করেছি। তারও অনেক লোক আসার ইচ্ছা ছিল, প্রকাশ করেছে, কিন্তু আমরা জায়গা দিবার পারি নাই। তো এটাকার আগামী দিনে আমার কি স্ট্র্যাটেজি থাকিবে, আমরা কিভাবে কামতাপুরী আন্দোলনটা আগে নিয়ে যাবো, কিভাবে আমার ইয়ং জেনারেশন, আমার যে যুব সমাজটা আছে, সেটা আন্দোলনমুখী করিবা পারবো, তার জন্য একটা বৈঠক করা হয়। এটাকার আগামী দিনে আমার কি কি দাবি রাজ্য সরকারের কাছে থাকিবে, কেন্দ্র সরকারের কাছে কি কি দাবি হয়, সেগুলা নিয়ে একটা দার্জিলিং জেলা নিয়ে একটা কর্মী দরবার করা হবে। দেখো, রাজ্য সরকারের কাছে তো আমার ডেভেলপমেন্টমূলক কিছু দাবি আছে, যেরকম আমার এটাকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারায়ণী ব্যাটালিয়ন করে দিছে, নারায়ণী ব্যাটালিয়নের মধ্যে যাতে কামতাপুরী মানসিগুলা নিয়োগ তাড়াতাড়ি করা হয়, তার সাথে সাথে কামতাপুরী মাধ্যমের স্কুলগুলা প্রাইমারি থেকে আপার প্রাইমারি লেভেলের স্কুলগুলা যাতে তৈরি করা হয়, সেটা প্রতিটা কামতাপুরী জায়গায়, এই সাতটা জেলায় কামতাপুরী মানুষের বসবাস, সেটা কারো অজানা নয়। তো এই সাতটা জেলার মধ্যে প্রতিটা কোনায় কোনায় যাতে কামতাপুরী স্কুল তৈরি করা হয়, তার দাবিটা আমরা রাজ্য সরকারের কাছে রাখেছি। তার সাথে সাথে এখানকার মানুষের জন্য ডেভেলপমেন্ট জন্য আরও যেগুলা ডেভেলপমেন্টমূলক কাজের দরকার আছে, রাজ্য সরকার এখতিয়ারভুক্ত যেগুলা মানে কাজ করার সুযোগ সুবিধা আছে, সেগুলা যাতে করে। আবার কেন্দ্র সরকারের কাছে আমাদের যেটা দাবি, ঠিক আছে, সেটা হচ্ছে আমার ভাষাটা এইট শিডিউলে অন্তর্ভুক্ত করিবার হবে। এইট শিডিউলে ভাষাটা অন্তর্ভুক্ত করিলে পরে আমার এটাকার মানুষের অনেক উন্নতি হবে, মানে তারা আগামী দিনে আমার ভাষাটা আরো আমরা চর্চা করিবার পারবো ভালো করিয়া, কেন্দ্রীয়ভাবে স্বীকৃতি পালে পরে। তো এই সব দাবিগুলো আমার আছে। তার সাথে সাথে আমার যে সেপারেট স্টেট, ঠিক আছে, সেপারেট স্টেটে যেখানে এটা পার্মানেন্ট সলিউশন একমাত্র সেপারেট স্টেট, ঠিক আছে। তা আমরা তো সেই কেন্দ্র সরকারের কাছে সেই দাবিটা সবসময় থাকিবেই, তো সেই দাবিটাও আছে আমার।
কি নাম আপনার?
মোর নাম অমিত রায়, কামতাপুর প্রগ্রেসিভ পার্টি মুই প্রেসিডেন্ট, তার সাথে সাথে কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান।
অমিত রায়ের নেতৃত্বে এখানে যে কামতাপুর ভাষা একাডেমি তৈরি হয়েছে, যার চেয়ারম্যান অতুলদা ছিলেন প্রথম প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনার মৃত্যুর পর ওনার সুপুত্র অমিত রায়ের হাতে দায়িত্ব এসছে। সেই কামতাপুর ভাষা একাডেমি ভাষার স্বীকৃতি এবং পঠন পাঠন এটা শুরু হয়েছে। আমরা সেপ্টেম্বর মাসের 3 তারিখে সমস্ত এদের দাবি দাওয়া, এদের যে একটা কালচারাল বোর্ড হয়েছে, ডেভেলপমেন্ট একটা বোর্ড করার কথা এরা বলেছেন এবং এদের এই ভাষা নিয়ে আরও কাজ করা এবং এদের সংস্কৃতি, কামতাপুর ভাষার তার আরও অগ্রগতি এবং সেটা নিয়ে 3 তারিখে আমাদের মধ্যে আলাপ আলোচনা হবে এবং তারপর আমরা আরও অনেকগুলো কর্মসূচি অমিত এবং তার সহযোগী যারা যোদ্ধা আছেন তাদের পরামর্শ অনুযায়ী সেই কাজগুলো করব এবং বাকি ব্যাপারগুলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা পেশ করব, যাতে যে দীর্ঘ একটা আন্দোলন অতুল রায়ের নেতৃত্বে হয়েছিল, সেই আন্দোলনের একটা পর্যায়ে আমরা সফলতা পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে মান্যতা দিয়েছে। আগামী দিনে যাতে বাকি বিষয়গুলো নিয়েও আমাদের একটা সদর্থক পদক্ষেপ নিয়ে এগোনো যায়, সেই ব্যাপারে আমরা আলাপ আলোচনা করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের বক্তব্য আমি পৌঁছে দেব।
অনেক ধন্যবাদ যে আজকে অমিতকে আমরা বলেছিলাম যে একটা সভা করতে, এবং সেই সভা এবং আপনারা এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন।